হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি। আমরা এখন বর্তমানে আছি ব্যাংককের থাইল্যান্ডে, আর আজকে আমরা অনেক সুন্দর একটা জায়গায় এসেছি যেটার নাম হচ্ছে চকলেট ভিলা।
ইয়েস,
আপনারা যদি কেউ থাইল্যান্ডে আসেন অবশ্যই চকলেট ভিলা ভিজিট করবেন, কারণ এটা অনেক বেস্ট একটা প্লেস। এখানে সব জায়গায় সুন্দর, এখানে অনেকগুলো কর্নার আছে।
অনেক হ্যাপিনিং একটা প্লেস এন্ড অলসো একটা ড্রিমি টাইপ ভাইব, মানে বড়রা আসলেও হচ্ছে বাচ্চা হয়ে যাবে এরকম একটা জায়গা।
তো এতক্ষণ
জায়গাটা অনেক বেশি সুন্দর, সো মাস্ট ভিজিট প্লেস আমি এটা বলবো। যারা বাংলাদেশ থেকে আসবেন অবশ্যই জায়গাটা ভিজিট করবেন।
এখন আমরা বসে বসে কি খাচ্ছি? ডিনার।
আমরা ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট সব করতেছি একসাথে।
তোমরা সকালে খাইলা,
কি খাইছি সকালে?
বুঝে গেছো?
হুম,
ও আজকে আমরা এত পরিমাণ ব্যস্ত ছিলাম যে আমরা আজকে সকালেও খাইনি, দুপুরেও খাইনি। জাস্ট এখানে এসে আমরা একটা ইয়ে খাইছিলাম, নুডলস,
এরকম ফ্রেঞ্চ ফ্রাই খাইছিলাম আর নুডলস নিয়েছিলাম, ওটা ভালো লাগেনি অত, যেহেতু এখানের ওরা তো ওদের মতো রান্না করে।
খেতে পারি নাই।
ভাইয়া আপু কেমন আছেন?
হ্যালো, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? আমি একটু চেক করি আমাদের লাইফটা কি আপনারা মানে ভয়েস সবকিছু ঠিক আছে কিনা।
সব ঠিক আছে, নাহলে কমেন্ট করতে কেউ। গাইজ আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন আমাদের।
হ্যাঁ, সব ক্লিয়ার ক্লিয়ার।
Perfect perfect.
কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনি কেমন আছেন? আহ ক্রেজ মার্ট আপু বলছিলাম, হ্যালো আপু কেমন আছেন?
আপনারা কেমন আছেন? আমরা সবাই ভালো আছি, আমরা দুজনই ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
গাইজ এখানে আসলে আমার এত হ্যাপি হ্যাপি, মানে ওই দিনটা এত ভালো যায় যা বলার বাহিরে।
আজকে আমরা পুতুল দিচ্ছি দুইটা।
লাস্ট ইয়ার লাস্ট ইয়ার আসছিলাম আর এবারও আসলাম। আজকে এই যে এটা আমি জিতছি আর ওইটা রাকিব জিতছে। কোনটা বেশি কিউট বলো তো গাইজ?
আমারটা আমারটা
না আমারটা কিউট। কারটা কিউট বলো? পে আমারটা নাকি রাকিবেরটা?
আমারটা বেশি কিউট না বলেন?
নো, আমারটা কিউট।
কবে আসবা বাংলাদেশে? আসবো কবে সে বলতে পারতেছি না।
গাইজ ভালোই লাগে, মানে বাহিরের দেশে যখন আসি এত ভালো লাগে, মানে ঘুরতে ফিরতে সবকিছু করতে অনেক মজা লাগে।
হুম, আরে কি দেখছো?
এটা দেখো ব্যাক ক্যামেরা একটু। গাইজ দেখো একটা এটা কি বলে, এটা ভাল্লুক।
দেখেন একটা ভালুক আসছে,
আল্লাহ,
নাচতেছে।
what the hell.
এটা কেমন নাচ? ও মাই গড, এখানে চলে আসছে।
থাক, আমাদের কাছে না আসলেই হয়। এখানে আমাদের এই যে ফ্রাইড রাইসও আসছে, আমরা এটা অর্ডার করছিলাম চিকেন ফ্রাইড রাইস।
তো এখন একটু খেয়ে দেখি কেমন। Let's try. হুম, স্মেলটা অনেক সুন্দর আসতেছে।
এটা হচ্ছে জাপানিজ ফ্রাইড রাইস, জানি না লেখা ছিল, আমি জাপানে যাইও নাই খাইও নাই, তো আজকে খাবো। ব্যাংককে বসে জাপানিজ ফ্রাইড রাইস খাচ্ছি না।
হুম, ও টেডি চলে আসছে এখানে। ওয়াও, আর দেখো নাচতে নাচতে আসছে।
মানে এইদিকে চারপাশে টেডি আর টেডি,
দেখো গাইস, এখানে একটা টেডি নাচতে নাচতে আসতেছে। এই যে দেখো নাচতেছে, ও ডান্সিং,
আর এই দেখেন আমাদের পিছনের টেডিটা।
ও ডান্স করতেছে। মানে এই জায়গাটা বাচ্চাদের জন্য কি বলবো অনেক বেস্ট একটা প্লেস।
আমি তো অপেক্ষা কবে আমার বাচ্চা হবে আর বাচ্চাকে নিয়ে এখানে আসবো।
নেক্সট ব্লগ কবে পাবো? Next blog Friday. Friday আমাদের নতুন ব্লগ আসতেছে।
আমার আসলে বাইরে দেশে ঘুরতে অনেক ভালো লাগে, আর শুধু মন চায় ঘুরতে আর ঘুরতে, কিন্তু কিছু করার নেই, টাকাও তো ইনকাম করতে হবে। টাকা না ইনকাম করলে ঘুরবো কিভাবে? তো বাংলাদেশে আমাদের বিজনেস এগুলোর জন্য যেতেই হয়, আর এবারও যেতেই হবে।
বাংলাদেশ যাচ্ছি জাস্ট কয়েকটা কাজের জন্য, কাজগুলো শেষ করে আবার বের হয়ে যাবো। নেক্সট কোথায় যাচ্ছি গাইস গেস করো।
আমাদের নেক্সট সবকিছু done, ticket done, hotel done, আমাদের সবকিছু বুকিং করা হয়ে গেছে।
শিম্পাঞ্জি
আল্লাহ
দেখাই তোমাদের। এই দেখো গাইস, ওয়াও, শিম্পাঞ্জিটা দেখে আমার জয়ের কথা মনে পড়ে গেছে। জয় মিস you. যারা জয়কে মিস করতেছিলেন, জয় কিন্তু পরীক্ষা শেষ, তো জয় এখন নেক্সট ব্লগ গুলো থাকবে। ওইটা আমি একটা স্টোরি নেই জয়কে নিয়ে। গাইস দেখো এখানে জয় চলে আসছে। হ্যালো জয়, জয়কে অনেক বেশি মিস করতেছিলাম, তো ফাইনালি জয়কে দেখে ফেললাম।
ভাই, থার্ড ইয়ার অ্যানিভার্সারি ব্লগ কবে আসবে?
জানাবো আগে আগে কথা দিয়ে পরে কথা যদি ব্রেক হয়, যেটা আমি আগে আগে বলি না, কমপ্লিট হলে এডিট কমপ্লিট হলে দিন বলি।
বাট রাকিব আমাকে অ্যানিভার্সারিতে অনেক সুন্দর একটা গিফট দিচ্ছে, এন্ড অলসো আমিও ওকে দিছি। দেখাবা?
রিং আর বাকি ক্লোজ ব্লগে দেখাবো।
দেখেন এই
আমরা একজন একজনকে রিং দিচ্ছি।
আমাদের যেহেতু আসলে কোনো এঙ্গেজমেন্ট প্রোগ্রাম বা কিছুই হয় নাই, বিয়ের সময় আমাকে একটা গোল্ডের আংটি দিয়েছিল, আমি ওকে একটা গোল্ডের আংটি দিয়েছিলাম, অ্যান্ড that's why আসলে মনে হলো যে ডায়মন্ডেরটা দেওয়াই বেটার, তো that's why আমি দিয়েছি ওকে, আর ও আমাকে গিফট করছে। ভাই আমার কিছু কিছু ফ্যানদের আমার এত ভালো লাগে বলার বাইরে, যে যেমন আফসানা আক্তার আপু, love you, thank you so much. আমি কমেন্টটা পড়লাম না, বাট আপনার একটা মানে কি বলবো, একটা সোয়াগ স্যাভেজ না কি বলে, স্যাভেজ স্যাভেজ টাইপের একটা আফসানা আক্তার হাসিনা তো।
কি যে আমু ছিল, হাসি ছিল
ও
আপু, আপুর কাজ এগুলো খালি রিং করে।
ওনার ফেক আইডি এটা না, ওনার নাম তো আফসানা হাসি।
রিয়েল আইডি। ও sorry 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 sorry.
Thank you so much Afsana আপু। বিয়ের ব্লগ চাই, করবো করবো
তাহলে আবার নতুন করে বিয়ে করতে হবে। ওয়াও, দেখো
আমরা বিয়ের প্রোগ্রাম করবো ভেরি সুন।
করবো, বাট ডেটটা এখন জানাবো না, পরে জানাবো। সবকিছু কমপ্লিট হলে তারপর বলে দেবো।
গ্লাস দিতে বলো তো, পানি খাওয়ার।
হ্যালো, give us a glass. Glass এটা দিয়ে হবে। আর লাগবে গ্লাস?
ওই তো দিছে।
লাগবে তোমার গ্লাস?
আপনারা কারা কারা থাইল্যান্ডের সেই জায়গাটা ভিজিট করছিলেন একটু জানাবেন। এই দেখো তোমার পিছনে কি দেখো, চলে গেল।
ওরা বাচ্চাদের কাছে বেশি যায় বুঝছো, কারণ বাচ্চারা অনেক খুশি হয় এগুলো পাইলে। পেট বেড়ে গেছে আমার, খাবো না।
আজকে এখানে অনেক ভালো লাগছে যে একটা জিনিস, যে সবাইকে ওরা বেলুন দিতেছিল, তাই না? এই জিনিসটা অনেক ভালো লাগছে আমার। কোনো কি রাস্তা ভালো লাগছে?
হুম, মোটামুটি অত খারাপ না,
আমার ভালো লাগে না।
অত অত খারাপও না। আপনাদের জয় ডান্স দেখাই, এই দেখেন জয় কেন ডান্স করতেছে,
জয় তো রিয়েল লাইফে ডান্স পারবে না।
এই দেখেন জয়। আমি ক্যামেরাটা ঘুরাই, এই তো এই তো এই তো জয়, এই যে জয়, হ্যালো জয়। ওই যে আরেকটা
সেলফি তো নাও।
তো বাচ্চাদের কাছে আছে
হ্যাঁ, কমেন্ট গেল কই?
কমেন্ট দেখ কি করে কি দিলা। তো দেখে বাচ্চারা অনেক বেশি এনজয় করতেছে এখানে। এই যে এখানে তো, আর এই যে দেখেন বাচ্চাদের জন্য এটা বেস্ট একটা প্লেস।
এই জায়গা বাচ্চাদের জন্য একদম পারফেক্ট।
ওকে গাইস, আমাদের লাইভ ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের নতুন ব্লগ আসতেছে ফ্রাইডে সন্ধ্যা সাতটা বাজে ইনশাআল্লাহ।
কালকে।
এই চলে আসছে এখন। হ্যালো, সো সবাই থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much আমাদের সাথে থাকার জন্য।
আল্লাহ হাফিজ গাইস, টাটা।
আল্লাহ হাফেজ।